হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত উমরের নাম আমরা সবাই শুনেছি এখানে যারা আছি। খলিফাতুল মুসলিমিন হযরত উমর সঙ্গে দুইজন সাহাবী নিয়া নবীজির খোঁজ খবর নেওয়ার জন্য বর্তমান যে মাকবারা আছে, বর্তমান যে রওজা শরীফ আছে, সেখানে গিয়ে হাজির হয়ে গেল। সঙ্গে দুইজন সাহাবী নিয়া হযরত উমর বিশ্বনবীর খোঁজ খবর নেওয়ার জন্য নবীজির রওজার পাশে, এখন যেখানে রওজা আছে, মাকবারা যেখানে, নবীজির হুজরার সামনে গিয়ে হাজির হয়ে গেছে। নবীজির হুজরার ভিতরে হযরত উমর নবীজির খোঁজ খবর নেওয়ার জন্য গিয়া দেখে নবীজি শুয়ে আছে, বিশ্রাম করতেছে। তবে নবীজির মাথার নিচে কোনো বালিশ নাই, নবীজি তার ডান হাতটাকে বালিশ বানায়া শুয়ে রয়েছে এবং নবীজির শরীরের নিচে কোনো জাজিম আর তোষক নাই, নবীজির শরীরের নিচে চাটাই আর মাদুর বিছানো আছে। এভাবে নবীজি শুয়ে রয়েছে। এই দৃশ্যটা দেখে খলিফাতুল মুসলিমিন হযরত উমর নবীজিকে ডাক দিয়া বলে, ওগো রহমাতুল্লিল আলামিন, মদিনার নবী, সরকারে দু জাহা দু জাহানের বাদশা নবী, আপনি আপনার ডান হাতটাকে বালিশ বানায়া শুয়ে রয়েছেন এবং আপনার শরীরের নিচে চাটায়ার মাদুর থাকার কারণে আপনার পিঠে চাটায়ার মাদুরের দাগগুলো লেগে আছে। এটা তো আমি বরদাস্ত করতে পারতেছি না। খলিফাতুল মুসলিমিন হযরত উমর নবীজির এই দৃশ্য দেখার পরে সাথে সাথে ছোট বাচ্চার মতো হাও মাও করে কান্না করে দিল। গাল বেয়ে বেয়ে চোখের পানিগুলা পড়তেছে। নবীজি ডাক দিয়া জিজ্ঞাসা করে, ও উমর, কেন তুমি ছোট বাচ্চাদের মতো হাও মাও করে কান্না করতেছো? আগে তার কারণটা আমাকে বলো। খলিফাতুল মুসলিমিন হযরত উমর ডাক দিয়া বলে, ওগো রহমাতুল্লিল আলামিন, দু জাহানের বাদশা নবী, মদিনার মক্কার কাফের মুশরিকেরা কতটা আরাম আয়েশের সাথে তারা দিন যাপন করতেছে, দিন যাপন করতেছে, আরাম আয়েশে ভোগ বিলাসের সাথে জীবন কাটাইতেছে। অথচ আপনি রহমাতুল্লিল আলামিন, আপনাকে না বানাইলে পৃথিবীতে আর কাউকে বানানো হতো না, আপনাকে সৃষ্টি না করা হলে পৃথিবীর আসমান জমিন গাছপালা তরলতা কোনো কিছুই সৃষ্টি করা হতো না। অথচ আপনি দু জাহানের বাদশা নবী, আপনি আপনার ডান হাতটাকে বালিশ বানায়া আর মাদুরার চাটাইয়ের উপর শুয়ে আছেন, এটা আমি বরদাস্ত করতে পারতেছি না, এজন্য আমি হাও মাও করে কান্না করে দিচ্ছি। নবী আমার ডাক দিয়া খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে ডাক দিয়া বলে, ও ওমর, শোনো, আমি তো দুনিয়াতে আরাম আয়েশে ভোগ বিলাসে জীবন যাপন করার জন্য দুনিয়াতে আল্লাহ আমাকে পাঠায় নাই, আমি তো দুনিয়াতে এজন্য আসি নাই। আমি দুনিয়াতে এসেছি একমাত্র জাহান্নামী আমার উম্মতগুলোকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতের পথে উঠায়া দেওয়ার জন্য আমি নবী দুনিয়াতে আগমন করেছি। আর আমি নবী যদি চাইতাম উহুদ পাহাড়টা আল্লাহ আমার জন্য স্বর্ণ দিয়া রূপান্তরিত করে দিত, কিন্তু আমি তো উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যাক আমি এটা চাই নাই। আমি চেয়েছি রব্বুল আলামিনের কাছে আমার প্রত্যেকটা উম্মত, আল্লাহ তাআলার প্রত্যেকটা বান্দা যেন জাহান্নাম থেকে বেঁচে কিভাবে জান্নাতের পথে যাইতে পারে, এই পথটা দেখাবার জন্য, চিনাবার জন্য আমি নবী দুনিয়াতে আগমন করেছি। নবী তো দুনিয়াতে সুখ শান্তি আরাম আয়েশে দিন কাটানোর জন্য আগমন করে নাই। হযরত ওমর নবীজির এই দৃশ্যটা সহ্য করতে পারে নাই। হযরত ওমর নবীজিকে ডাক দিয়া বলে, ওগো রহমাতুল্লিল আলামিন, আপনার এই দৃশ্যটা আমার দিলটাকে কাঁদিয়ে দিয়েছে, আমার দিলে দিলটাকে ব্যথিত করেছে। আপনার এই দৃশ্যটা আমি আর মানতে পারি নাই, এজন্য আমি ছোট বাচ্চাদের মতো হাও মাউ করে কান্না করে দিয়েছি। দেখেন সাহাবায়ে কেরামের ভিতরে কি পরিমাণ নবীজির ইশক আর মহাব্বত ছিল। এজন্যই তো আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর কোন বান্দার নবীর উম্মত ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার কাছে তার পিতামাতা, আত্মীয় স্বজন, ধন সম্পদ এগুলার চেয়ে, সন্তান সন্ততি এগুলার চেয়ে তার নবীর মহব্বত, অনুসরণ, অনুকরণ আর ভালোবাসা বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে জানা দিলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম আমওয়ালুন ইকতারাফতুমুহা তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। রব্বুল আলামিন জানায়া দিলেন, ও পৃথিবীর মানুষ শোনো, এখানে অনেকগুলো বিষয় আল্লাহ তাআলা জানায়া দিলেন। আল্লাহ তাআলা বলেন, ও আমার পৃথিবীর বান্দারা, তোমাদের কাছে যদি তোমাদের বাবা মা, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি, টাকা পয়সা, এগুলা সব কিছুর চেয়ে যদি আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত তোমাদের দিলের ভিতরে বেশি না থাকে, তখন তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে শাস্তি আর আযাবের জন্য তোমরা অপেক্ষা করো। এজন্য পরিপূর্ণ ইমানদার হতে হইলে আল্লাহ আর আল্লাহর রসুলের মোহাব্বত দিলের ভিতরে সবচেয়ে বেশি থাকা লাগবে কিনা বলেন? বেশি থাকা লাগবে না? সবচেয়ে বেশি থাকা লাগবে। দেখেন, নবীজির বংশের মানুষগুলো যত বিপদ এসেছে, যত অভাব এসেছে, কোনো অভাবের ক্ষেত্রেও এক বিন্দু পরিমাণ আল্লাহর হুকুম ছাড়ে নাই, নবীজির মহব্বত ছাড়ে নাই, আল্লাহর বিধান লঙ্ঘন করে নাই। আল্লাহ তাআলা বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলাকে তালাশ করার জন্য আল্লাহ বলেছে। কেমন ধৈর্য ধরেছিল সাহাবায়ে কেরাম, তারা তাদের জীবনে ধৈর্যের পরীক্ষাও দিয়েছে, নবীজির মহব্বত আর অনুসরণ আর অনুকরণের পরীক্ষাগুলো দিয়ে দিয়ে প্রত্যেকটা সাহাবায়ে কেরাম কিয়ামত পর্যন্ত পৃথিবীর সমস্ত মানুষের সামনে নজির ইতিহাস উপস্থাপন করে গিয়েছে। কিয়ামতের আগে আগে যখন ফিতনা চলে আসবে, আমরা সাহাবায়ে কেরামকে অনুসরণ করে নবীজির মহব্বত আর ভালোবাসা প্রকাশ করব। রাজি আছি কে কে ইনশাআল্লাহ? নবীজির মহব্বত প্রকাশ করে আল্লাহকে ভালোবাসবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুন, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। হুজুরের বাড়ি নেত্রকোনা, আমরা সবাই দোয়া করব। অনেক দূর থেকে আসছেন আমার বন্ধু মানুষ। আল্লাহ তাআলা যেন ওনার আমলে এলমে বরকত দান করে এবং আমাদেরকে আমল করার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। যাদের ওযু নাই ওযু করেন, ওযু কইরা আজানের পরপরই তাড়াতাড়ি নামাজ হয়ে যাবে। এরপরে আমাদের তৃতীয় অধিবেশন ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম আছেন, সবাই উপস্থিত হয়েছেন। আমরা তাদের মুখ থেকে গুরুত্বপূর্ণ।
উত্তর শালনা কলোনিপাড়া বাইতুল ফালাহ জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি মাহফিলের মোহতারম সম্মানিত সভাপতি সাহেব সহ আজকের প্রধান অতিথি, প্রধান আলোচক, মঞ্চে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, জাতির শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরাম, সম্মুখ প্রাণে বসা দিন প্রিয় ইসলাম প্রিয় মোমেন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আমাকে শুনছেন সম্মানিতা শ্রদ্ধা মা ও বোনেরা, বিশ্বজাহানের বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতু শুকুর ও সুজুদ আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলাকে পিছনে রেখে আল্লাহ তাআলা এবং তার নবীর মহব্বত আর ভালোবাসায় জান্নাতের বাগানে মাজালিসুর রহমানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার কিছু কথা বলা এবং শোনার তৌফিকটুকু যে মালিক দান করেছেন, তারই শেখানো ভাষায়, তারই দেওয়া জবান দিয়ে, তারই দেওয়া শক্তি দিয়ে ইমানের আওয়াজে উচ্চস্বরে অন্তরে অন্তরস্থল থেকে একবার কালিমাতু শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? খুশি? খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? হ্যাঁ, জোরে হয় না? আচ্ছা, আমরা প্রশংসা করলাম কার? আল্লাহর। প্রশংসা করার কারণে আমাদের আমল নামায় নেকি হয়েছে না গুনাহ হয়েছে? আল্লাহ খুশি হয়েছেন নাকি শয়তান খুশি হয়েছে? আল্লাহ খুশি হয়েছেন। নেকি কম হয়েছে না বেশি হয়েছে? বেশি হয়েছে। কেমন বেশি হয়েছে শোনেন। ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম ইসলামী বিদ্যাপীঠ দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সাবেক মুহতামিম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই, তিনি তার একখানা কিতাব আছে খুতবা সংকলিত। সেই কিতাবে কিতাবের নাম হলো খুতবাতে হাকিমুল ইসলাম। এই কিতাবের ভিতরে এই হাদিসটা তিনি উল্লেখ করেছেন। একই হাদিস মাওলানা কেরামত আলী জৈনপুরী রহমতুল্লাহ আলাইয়ের সুযোগ্য ছেলে হাফেজ আব্দুল আউয়াল রহমতুল্লাহ আলাই, তিনি তার ফাজায়েলে বিসমিল্লাহ নামক কিতাবে একই হাদিসখানা উল্লেখ করেছেন। আবার একই হাদিসখানা হজরত মাওলানা জাকারিয়া সাহরানপুরি রহমতুল্লাহ আলাই তিনি তার ফাজায়েলে জিকির নামক কিতাবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলার কোনো বান্দা এবং বান্দি যদি দ্বীনি মজলিসে জান্নাতের বাগানে বসার পরে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার লক্ষ্যে একবার অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহ তাআলা জানায় দেন ওই সমস্ত বান্দা এবং বান্দির জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজাই খোলার ব্যবস্থা করে দেন। তাহলে নেকি কম হয়েছে না বেশি হয়েছে? বহুত বেশি হয়েছে। যেই প্রশংসা করার কারণে আল্লাহ আপনার জন্য আমার জন্য জান্নাতের আটও দরজা খোলা রেখেছেন।
ঠিক না? এজন্য এই মজলিস অত্যন্ত দামি। অল্প সময় আল্লাহ আল্লাহদের সহবতে কোরআন হাদিসের আলোচনায় বসলে পড়ে ষাট বছর অতিরিক্ত নফল ইবাদত করলে যেই পরিমাণ আমল নামায় নেকি জমা হইতো, তার চেয়ে বেশি নেকি আল্লাহ তাআলা আমল নামায় দিয়ে দেন। পড়েন সুবহানাল্লাহ। এজন্যই কবি বলেন, সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবতে তালেহ তোরা তালেহ কুনাদ, এক জামানা সহবতে বা আউলিয়া, বেহতর সদ সাল তাআত বেরিয়া। কবি ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষ, আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করার জন্যে, রবের সন্তুষ্টি হাসিল করার জন্যে যদি তোমরা আল্লাহ আল্লাহর রাসূলের মহাব্বতে মাজালিসুর রহমানে জান্নাতের বাগানে ওলামায়ে কেরামের সহবতে এসে সময়টুকু ব্যয় করে দাও, নিজের জিন্দেগি পরিবর্তন করার জন্যে কোরআন হাদিসের মজমায় বসে যাও, আল্লাহ তাআলা, এই কবি বলতেছে যে আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় ষাট বছর নফল ইবাদত করলে যেই পরিমাণ নেকি হইতো, তার চেয়ে উত্তম বদলা আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় দান করবেন। এজন্য সময় যে সুসংক্ষিপ্ত, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মোহাব্বত প্রকাশ করলে, অনুসরণ আর অনুকরণ করলে আমার আপনার কি পরিমাণ ফায়দা হবে, কি পরিমাণ লাভ হবে। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যদি আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চায়, তারা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, আমি আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে চাই, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি আর আমি আল্লাহ তাআলার ভালোবাসা যদি তারা অর্জন করতে চায়, তাহলে তারা যেন আপনি নবীকে অনুসরণ করে, আপনি নবীর এতাআত করে, আপনি নবীকে তারা যেন অনুকরণ করে, আপনার দেখানো পথ অনুযায়ী যেন তারা চলে। যদি চলে তাহলে আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ আপনার ওই সমস্ত উম্মত এবং আমার ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ নিজেই তাদেরকে ভালোবাসবো।
নবীর অনুসরণ করলে, অনুকরণ করলে আমাদেরকে ভালোবাসবেন কে? আল্লাহ। দেখেন, প্রত্যেকটা মানুষ চায় সে নিজে আল্লাহকে ভালোবাসবে, আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে চায় সবাই, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা বলে, বান্দা যদি আমার হাবিবের অনুকরণ, অনুসরণ, এতাআত তোমরা করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্বয়ং ভালোবাসবো। আর আমরা সবাই শুধু না, সারা দুনিয়ার সমস্ত মানুষ চায় আল্লাহকে রাজি রাখতে, আল্লাহকে খুশি রাখতে, আল্লাহকে সন্তুষ্ট করতে। সমস্ত ইবাদত বন্দেগী আমরা যা করি, কোরআন হাদিসের মাহফিলে বসেছি, লক্ষ্য আর উদ্দেশ্য একটাই, সেটা হলো আসমানের মালিক আল্লাহ যেন আমার আপনার উপর সন্তুষ্ট হয়ে যায় এবং সন্তুষ্ট হয়ে পরম আকাঙ্ক্ষার পাত্র জান্নাত আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করে, এ উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে, বান্দা যদি নবীর অনুসরণ, অনুকরণ, এতাআত পরিপূর্ণভাবে করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। ভালোবেসেই ক্ষান্ত হব না, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা পুরস্কার দান করব। কয়টা? দুইটা পুরস্কার দান করব। একটা হলো, তোমরা যদি নবীকে অনুসরণ করো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এক নাম্বার পুরস্কার আমি আল্লাহ দিব, তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা আমার আপনার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আর আল্লাহ তাআলা আপনাকে আমাকে মোহাব্বত করবেন, ভালোবাসবেন। দুইটা পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। শর্ত হলো নবীর অনুসরণ, অনুকরণ, এতাআত করতে হবে। নবীজির অনুসরণ, অনুকরণ, এতাআত যদি করতে হয়, একটা মাপকাঠি লাগবে তো, লাগবে না? কার পদ্ধতি অনুযায়ী আমরা নবীকে মহাব্বত করব? বছরে একদিন, বছরে দুই চার দিন, নাকি সারা বছর মহাব্বত করব? মাপকাঠি জানতে হবে না? মাপকাঠি হলো সাহাবায়ে কেরামের মাপকাঠি। সাহাবায়ে কেরাম যেভাবে নবীজিকে অনুসরণ করেছে, অনুকরণ করেছে, এতাআত করেছে, ওইভাবে যদি আপনি আমি কিয়ামত পর্যন্ত নবীজিকে অনুসরণ, অনুকরণ, এতাআত করতে পারি, আল্লাহ তাআলা আপনার আমার জন্য দুইটা পুরস্কার রেখে দিয়েছেন। দুইটা পুরস্কার আমরা পেয়ে যাব। আল্লাহ তাআলা আমার আপনার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিবেন। শুধু তাই না, এজন্য সহিহ বুখারীতে একটা হাদিস এসেছে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবীজি যেভাবে নামাজ আদায় করেছে আমরা যেন সেভাবে নামাজ আদায় করি। এখন নবীজির অনুসরণ যদি না করি, নবী যেভাবে নামাজ আদায় করছে আমরা তো সেভাবে নামাজ আদায় করতে পারবো না। সেভাবে নামাজ আদায় করতে হলে নবীকে অনুসরণ করতে হবে।
নবীকে অনুকরণ করতে হবে। নবী যেভাবে খাবার খেয়েছে সেই সুন্নত যদি আপনাকে আমাকে পালন করতে হয়, নবীকে অনুসরণ করতে হবে। নবীজি মসজিদে ঢুকছে, সুন্নত আদায় করে মসজিদে ঢুকছে, সুন্নত যদি আদায় করতে হয় তাহলে নবীজিকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। আমরা যদি প্রত্যেকটা সুন্নতের উপর আমল করতে চাই তাহলে নবীজির অনুসরণ আর অনুকরণ ছাড়া সুন্নতের উপর আমল করা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা নবীজির প্রত্যেকটা সুন্নতের উপর আমল করি তাহলে ফাত্তাবিউনি, নবীজিকে অনুসরণ আর অনুকরণ করা হয়ে যাবে। এই ফাত্তাবিউনি এর ব্যাখ্যা যদি সঠিকভাবে করা হয়, আপনি আমি সবাই এই ব্যাখ্যার ভিতরে ঢুকে যাব। আমরা কেউই সঠিকভাবে নবীজিকে অনুসরণ আর অনুকরণ করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? সঠিকভাবে পারি? সঠিকভাবে পারি না। নবী যেভাবে চলছে, নবী যেভাবে খাওয়া খেয়েছে, নবী যেভাবে ইস্তেঞ্জা করেছে, সুন্নত তরিকায় আমরা সবগুলো পালন করতে পারি না। এজন্য সাহাবায়ে কেরামের দৃষ্টান্তগুলো রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষ, কিয়ামতের আগে আগে যখন ফিতনার যুগ এসে যাবে, তখন তোমরা যখন আমি নবীকে মোহাব্বত করতে চাইবা, তখন এক একটা ইখতিলাফ শুরু হয়ে যাবে। কে কিভাবে মোহাব্বত করবে? কেউ বলবে সারা বছর মোহাব্বত করার, অনুসরণ করার, অনুকরণ করার দরকার নাই, বছরে দুই চার দিন অনুকরণ করলেই চলবে। কেউ বলবে নামাজের ভিতরে নবীজির সুন্নত তরিকায় নামাজ পড়ার দরকার নাই, তোমার মন মতো করে নামাজ আদায় করে নাও। এজন্য আল্লাহ তাআলা জানায়া দিলেন নবীজির মাধ্যমে, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন সাহাবায়ে কেরামের দৃষ্টান্তগুলো, সাহাবায়ে কেরাম আপনাকে যেভাবে মোহাব্বত করেছে ওই দৃষ্টান্তগুলো আমি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আমার প্রত্যেকটা বান্দার সামনে চোখে আঙ্গুল দিয়া দেখায়া দিলাম। ঠিক কিনা? এজন্য নবীজিকে পরিপূর্ণ অনুসরণ অনুকরণ করলে আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দিবেন। তবে অনুসরণ অনুকরণ করতে হলে সাহাবায়ে কেরামের মাপকাঠি মানতে হবে, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম নবীজিকে কিভাবে অনুসরণ করেছেন? আসেন সহিহ মুসলিম থেকে একটা হাদিস শোনায় আপনাদেরকে। মুসলিম শরীফের ভিতরে হাদিস এসেছে, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরত উমরের নাম আমরা সবাই শুনেছি এখানে যারা আছি। খলিফাতুল মুসলিমিন হযরত উমর সঙ্গে দুইজন সাহাবী নিয়া নবীজির খোঁজ খবর নেওয়ার জন্য বর্তমান যে মাকবারা আছে, বর্তমান যে রওজা শরীফ আছে, সেখানে গিয়ে হাজির হয়ে গেল। সঙ্গে দুইজন সাহাবী নিয়া হযরত ওমর বিশ্বনবীর খোঁজ খবর নেওয়ার জন্য নবীজির রওজার পাশে, এখন যেখানে রওজা আছে, মাকবারা যেখানে, নবীজির হুজরার সামনে গিয়ে হাজির হয়ে গেছে। নবীজির হুজরার ভিতরে হযরত ওমর নবীজির খোঁজ খবর নেওয়ার জন্য গিয়া দেখে নবীজি শুয়ে আছে, বিশ্রাম করতেছে। তবে নবীজির মাথার নিচে কোনো বালিশ নাই, নবীজি তার ডান হাতটাকে বালিশ বানায় শুয়ে রয়েছে এবং নবীজির শরীরের নিচে কোনো জাজি মারতুষক নাই, নবীজির শরীরের নিচে চাটাই আর মাদুর বিছানো আছে, এভাবে নবীজি শুয়ে রয়েছে। এই দৃশ্যটা দেখে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর নবীজিকে ডাক দিয়া বলে, ওগো রহমাতুল লিল আলামিন, মদিনার নবী, সরকারে দু জাহা দু জাহানের বাদশা নবী, আপনি আপনার ডান হাতটাকে বালিশ বানায়া শুয়ে রয়েছেন এবং আপনার শরীরের নিচে চাটায় আর মাদুর থাকার কারণে আপনার পিঠে চাটায় আর মাদুরের দাগগুলো লেগে আছে, এটা তো আমি বরদাস্ত করতে পারতেছি না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর নবীজির এই দৃশ্য দেখার পরে সাথে সাথে ছোট বাচ্চার মতো হাও মাউ করে কান্না করে দিল, গাল বেয়ে বেয়ে চোখের পানিগুলা পড়তেছে। নবীজি ডাক দিয়া জিজ্ঞাসা করে, ও ওমর, কেন তুমি ছোট বাচ্চাদের মতো হাও মাউ করে কান্না করতেছো? আগে তার কারণটা আমাকে বলো। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়া বলে, ওগো রহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশা নবী, মদিনার মক্কার কাফের মুশরিকেরা কতটা আরাম আয়েশের সাথে তারা দিন যাপন করতেছে, দিন যাপন করতেছে, আরাম আয়েশে ভোগ বিলাসের সাথে জীবন কাটাইতেছে, অথচ আপনি রহমাতুল্লিল আলামিন, আপনাকে না বানাইলে পৃথিবীতে আর কাউকে বানানো হতো না, আপনাকে সৃষ্টি না করা হলে পৃথিবীর আসমান জমিন গাছপালা তরলতা কোনো কিছুই সৃষ্টি করা হতো না, অথচ আপনি দু জাহানের বাদশা নবী, আপনি আপনার ডান হাতটাকে বালিশ বানায়া আর মাদুরার চাটাইয়ের উপর শুয়ে আছেন, এটা আমি বরদাস্ত করতে পারতেছি না, এজন্য আমি হাও মাউ করে কান্না করে দিচ্ছি। নবী আমার ডাক দিয়া খলিফাতুল মুসলিমিন হযরত ওমরকে ডাক দিয়া বলে, ও ওমর, শোনো, আমি তো দুনিয়াতে।
আরাম আয়েশে ভোগ বিলাসে জীবন যাপন করার জন্য দুনিয়াতে আল্লাহ আমাকে পাঠায় নাই। আমি তো দুনিয়াতে এজন্য আসি নাই, আমি দুনিয়াতে এসেছি একমাত্র জাহান্নামী আমার উম্মতগুলোকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতের পথে উঠায়া দেওয়ার জন্য আমি নবী দুনিয়াতে আগমন করেছি। আর আমি নবী যদি চাইতাম উহুদ পাহাড়টা আল্লাহ আমার জন্য স্বর্ণ দিয়া রূপান্তরিত করে দিত, কিন্তু আমি তো উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যাক আমি এটা চাই নাই। আমি চেয়েছি রব্বুল আলামিনের কাছে আমার প্রত্যেকটা উম্মত আল্লাহ তাআলার প্রত্যেকটা বান্দা যেন জাহান্নাম থেকে বেঁচে কিভাবে জান্নাতের পথে যাইতে পারে, এই পথটা দেখাবার জন্য, চিনাবার জন্য আমি নবী দুনিয়াতে আগমন করেছি। নবী তো দুনিয়াতে সুখ শান্তি আরাম আয়েশে দিন কাটানোর জন্য আগমন করে নাই। হযরত ওমর নবীজির এই দৃশ্যটা সহ্য করতে পারে নাই। হযরত ওমর নবীজিকে ডাক দিয়া বলে, ওগো রহমাতুল্লিল আলামিন, আপনার এই দৃশ্যটা আমার দিলটাকে কাঁদিয়ে দিয়েছে, আমার দিলে দিলটাকে ব্যথিত করেছে। আপনার এই দৃশ্যটা আমি আর মানতে পারি নাই, এজন্য আমি ছোট বাচ্চাদের মতো হাও মাউ করে কান্না করে দিয়েছি। দেখেন সাহাবায়ে কেরামের ভিতরে কি পরিমাণ নবীজির ইশক আর মহাব্বত ছিল। এজন্যই তো আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর কোন বান্দার নবীর উম্মত ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার কাছে তার পিতামাতা, আত্মীয় স্বজন, ধন সম্পদ এগুলার চেয়ে, সন্তান সন্ততি এগুলার চেয়ে তার নবীর মহব্বত, অনুসরণ, অনুকরণ আর ভালোবাসা বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে জানা দিলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম আমওয়ালুন ইকতারাফতুমুহা তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। রব্বুল আলামিন জানায়া দিলেন, ও পৃথিবীর মানুষ শোনো, এখানে অনেকগুলো বিষয় আল্লাহ তাআলা জানায়া দিলেন। আল্লাহ তাআলা বলেন, ও আমার পৃথিবীর বান্দারা, তোমাদের কাছে যদি তোমাদের বাবা মা, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি, টাকা পয়সা এগুলা সব কিছুর চেয়ে যদি আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত তোমাদের দিলের ভিতরে বেশি না থাকে, তখন তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে শাস্তি আর আযাবের জন্য তোমরা অপেক্ষা করো।
এজন্য পরিপূর্ণ ইমানদার হতে হইলে আল্লাহ আর আল্লাহর রসুলের মহব্বত দিলের ভিতরে সবচেয়ে বেশি থাকা লাগবে কিনা বলেন? বেশি থাকা লাগবে না? সবচেয়ে বেশি থাকা লাগবে। দেখেন নবীজির বংশের মানুষগুলো যত বিপদ এসেছে, যত অভাব এসেছে, কোনো অভাবের ক্ষেত্রেও এক বিন্দু পরিমাণ আল্লাহর হুকুম ছাড়ে নাই, নবীজির মহব্বত ছাড়ে নাই, আল্লাহর বিধান লঙ্ঘন করে নাই। আল্লাহ তাআলা বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলাকে তালাশ করার জন্য আল্লাহ বলেছে। কেমন ধৈর্য ধরেছিল সাহাবায়ে কেরাম, তারা তাদের জীবনে ধৈর্যের পরীক্ষাও দিয়েছে, নবীজির মহব্বত আর অনুসরণ আর অনুকরণের পরীক্ষাগুলো দিয়ে দিয়ে প্রত্যেকটা সাহাবায়ে কেরাম কিয়ামত পর্যন্ত পৃথিবীর সমস্ত মানুষের সামনে নজির ইতিহাস উপস্থাপন করে গিয়েছে। কিয়ামতের আগে আগে যখন ফিতনা চলে আসবে, আমরা সাহাবায়ে কেরামকে অনুসরণ করে নবীজির মহব্বত আর ভালোবাসা প্রকাশ করব। রাজি আছি কে কে ইনশাআল্লাহ? নবীজির মহব্বত প্রকাশ করে আল্লাহকে ভালোবাসবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুন, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। হুজুরের বাড়ি নেত্রকোনা, আমরা সবাই দোয়া করব। অনেক দূর থেকে আসছেন আমার বন্ধু মানুষ। আল্লাহ তাআলা যেন ওনার আমলে ইলমে বরকত দান করে এবং আমাদেরকে আমল করার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। যাদের ওযু নাই ওযু করেন, ওযু কইরা আজানের পরপরই তাড়াতাড়ি নামাজ হয়ে যাবে। এরপরে আমাদের তৃতীয় অধিবেশন ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম আছেন, সবাই উপস্থিত হয়েছেন, আমরা তাদের মুখ থেকে গুরুত্বপূর্ণ।